হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম Sreepur Mart-এর পক্ষ থেকে। সবাইকে happy new year, happy happy new year. নতুন বছরের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো সবাই আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। সাবস্ক্রাইব করলে সাথে থাকবে এই যে আকর্ষণীয় সুন্দর সুন্দর এলইডি কর্ক, এগুলো ফ্রি থাকবে, আর ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। আজকে দেখাবো একটা নাইকের র্যাকেট, যে অরিজিনাল নাইকের ফাইবারের, যেটা হচ্ছে ফাইবারের র্যাকেট, আজকে এটা দেখাবো বন্ধুরা। যে নতুন বছরের নতুন একটা জিনিস নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে নাইকের racket, Nike Attack 85 model, Nike Attack 85 model দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা হচ্ছে ফাইবারের, 100% ফাইবারের। তো এটা হচ্ছে ফাইবারের, একদম পুরোটাই ফাইবার বডি, যে কারণে এটার ওয়েটটা খুবই কম, খুবই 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 কম ওয়েট। যে এটার বডিতেও লেখা আছে অনলি 55 গ্রাম, অনলি 55 গ্রাম ওয়েট। দেখতে পাচ্ছ বন্ধুরা, only 55 gram. Balance, middle, flex, regular. Weight হচ্ছে 55 গ্রাম, টেনশন হচ্ছে 30 থেকে 36 lbs, 30 to 36 lbs, made in Malaysia, made in Malaysia. R tension 36 পর্যন্ত দেওয়া যাবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাতে কোনো জয়েন্ট বা কোনো জোড়া নেই, এই যে পুরোটাই ঢালাই, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই ঢালাই ভাবে তৈরি করা। আর এটা টান স্টিল now 32-তে দেওয়া আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, 32-তে দেওয়া আছে। শব্দ শুনতেছো হয়তো বা তোমরা। খুবই খুবই গর্জিয়াস একটি র‍্যাকেট ব্যাট। যে ব্যাক সাইডটা দেখাচ্ছি, যেমন দেখতে পাচ্ছ নাইকের লোগো সহ। আর এখানে গ্রিপ লাগানো নেই, গ্রিপ লাগানো থাকলে তো এটা ফাইবার যেটা বোঝা যাবে না, এটা যে ফাইবার, এটা টোকা দিলে বোঝা যাবে এটা ফাইবার বডি। দেখতে পাচ্ছ বন্ধুরা, নাইকের লোগো সহ।
খুবই কম ওয়েটের একটি র্যাকেট, ব্যালেন্সিং ব্যাট। কাছ থেকে এটার ডিজাইনটা দেখা যাচ্ছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফুল ভিউ। তো যারা প্রফেশনালি খেলোয়াড় আছে বন্ধুরা, এটা দিয়ে খুব সুন্দরভাবে স্মুথলি ভাবে তোমরা খেলতে পারবা। যারা ম্যাচ খেলো তারা এটা দিয়ে খেলতে পারবা। যারা নাইকের এই র্যাকেট ব্যাটটি নিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করো বন্ধুরা। আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবো, আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারো। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সবুজবাগ খিলগাঁও বাসাবো ভিতরে, এসেও নিয়ে যেতে পারবা। আর চাইলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ঢাকার বাইরে। ঢাকার ভিতরে একদিন আর ঢাকার বাইরে 2 দিন সময় লাগবে ডেলিভারির জন্য। অনেক সুন্দর একটি র্যাকেট ব্যাট, এটা অনেক দামি একটা র্যাকেট ব্যাট। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা বন্ধুরা। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। সাথে এই যে করগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই করগুলো ফ্রি থাকবে। এটা করে কর্ক পাবা তোমরা, এলইডি কর্ক, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। শুনতে পাচ্ছ যেটা সাউন্ডটা। আর এটা টেনশন অনেক বেশি দেওয়া আছে, এলবিএস বেশি দেওয়া, যেটা আঙুল দিয়ে চাপ দিলে কোনো নড়াচড়া করে না। তো নাইকের এই র্যাকেট ব্যাটটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করো বন্ধুরা। ভিডিওটা দেখা যাচ্ছে।
খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটি র‍্যাকেট ব্যাট। তো অনেকে আছে ফাইবারের র্যাকেট খুঁজতেছো, তো এটা হচ্ছে ফাইবারের, নাইকের ব্র্যান্ড হচ্ছে নাইক, ম্যাটেরিয়াল হচ্ছে fibre, made in Malaysia, 36 lbs, weight হচ্ছে মাত্র 55 গ্রাম, অনলি 55 গ্রাম ওয়েট। চাইলে এটা তোমরা নিতে পারো, পারচেজ করতে পারো। এটার সাথে একটা ব্যাগ থাকবে, যেটাতে তোমরা এটা সুন্দরভাবে রাখতে পারবা, ধুলোবালি ময়লা পড়বে না। তো দেরি না করে এখনই অর্ডার করে নাও। আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো বা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, পৌঁছে যাবে তোমাদের ঠিকানায়। তো আজকে এখানে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটি র্যাকেটের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।